বেবি হওয়ার আগে আমার ঘুম। যাক বাবা, অনেকক্ষণ ঘুমোলাম, এখন তার কাজ ফাজ নেই, আর একটু ঘুমিয়ে নিই, ভালো লাগছে না। ধ্যাত, আর একটু ঘুমিয়ে নিই ভালো করে, আর একটু নাক ডেকে ঘুমাই তো, ভালো লাগছে না। ও উঠবো পরে, এখন আর কোনো কাজ নেই, উঠে কি করবো। বেবি হয়ে যাওয়ার পর আমার ঘুম। সারাদিন খেটেছি, এবার একটু ঘুম নিতে হবে। আর ঘুমোচ্ছে না প্রিয়ংশুটাও, না ঘুমোচ্ছে না, ওহ ভালো লাগছে না। উফ, কখন যে ঘুমোবে বাবা। দেখেছো এত ডিস্টার্ব করে না, উফ বিরক্ত লেগে যাচ্ছে। ওহ একটু শান্তিতে ঘুমোতেও দেবে না। হায় হায়, আমি কেন যে বেবি নিতে গেলাম, এখন বেবি না নিলেই ভালো হতো, আমার ঘুমটা তো হতো। এই ঘুমাবার সময়তেই এত জ্বালায়, বাপরে বাপ। এটা আবার কি করলো? হায় হায়, আমার ঘুম আজকে চলে গেল, আমার ঘুমোতে আর দেবে না, এত জ্বালাচ্ছে, বাপরে বাপ। বেবি না নিলেই ভালো হতো। উফ বাবারে বাবা।